শিলচর লটারি ক্লাব এবং ডাক্তার অমিত কালোয়ার ফ্যান্স ক্লাবের উদ্যোগে বড়খোলার রামপুর চা বাগানের হাসপাতালে গতকাল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিন নেপালের বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীদের চোখ পরীক্ষা করে ওষুধ ও চশমা বিতরণ করেন। Bureau report, Barak vision.
Eye camp, क्या बोलता है, रोटरी ग्रीनलैंड का तत्वाधान में हम लोग का काकरभिटा आई केयर सेंटर का दोनों का इससे करा रहे हैं। तो ये फ्री कैंप है, इसमें औषध और चश्मा सब हम फ्री दे रहे हैं।
कैसे रेस्पॉन्स मिल रहा है?
सॉरी?
रेस्पॉन्स कैसे मिल रहा है?
रेस्पॉन्स बहुत अच्छा है यहाँ का। हम लोग बहुत अच्छे से हम लोग को रेस्पॉन्स किया और स्वागत भी अच्छा हो गया। मैं यहाँ का जितने भी पार्टिसिपेंट हैं, जैसा मैनेजर साहब है, ये बगान का, रामपुर बगान का मैनेजर साहब है, डॉक्टर अमित कुमार कलवार जी है, वहाँ उन लोग का बहुत अच्छा से हम लोग को स्वागत किया है और अच्छा सहयोग मिल रहा है और हम लोग मिलजुल कर ये काम कर रहे हैं। Thank you.
আমি রোটারিয়ান ডক্টর অমিত কালোয়ার। আজকে আমরা রামপুর গার্ডেনের হসপিটালে আজকে গার্ডেন কর্তৃপক্ষের সাহায্যে আজকে আমরা এখানে একটা ফ্রি আই ক্যাম্প আয়োজন করেছি। এটাতে আমাদেরকে সাহায্য করছেন কাকরভিটা আই কেয়ারের আমাদের যারা ডক্টররা আছেন, ওরা সুদূর নেপাল থেকে এখানে এসছেন। এখানে এসে ওরা ফ্রি আই ক্যাম্প করছেন, ফ্রি আই ক্যাম্প এখানে করছেন। এবং ওদেরকে আনার মেইন পিছনে আছে আমার ক্লাব। আমার ক্লাব হলো rotary club of Greenland Silchar. আমার যে প্রেসিডেন্ট, আমি ওনাকে ধন্যবাদ জানাই, উনি যে একটা উদ্যোগ নিয়েছেন। এবং আমি বাগান কর্তৃপক্ষ, আমার এখানে যে লোকাল জনসাধারণ যারা আছেন, যারা সম্মানীয় জনসাধারণ আছেন, ওদেরকে আমি সম্মান জানাই যে ওরা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে আমরা যাতে মানব সেবার জন্য এই কাজটা করতে পারি।
স্যার, এখানে কী কী টেস্ট হচ্ছে? কী কী মানে পেশেন্ট নিয়ে যাওয়া হচ্ছে?
এখানে মেনলি I check আপই, ফ্রি I check আপই হচ্ছে। তো ফ্রি I check আপতে আমরা সব পেশেন্টেরই আমরা ব্লাড প্রেশার চেক করছি এবং ব্লাড সুগার চেক করছি। তার সাথে আমরা যে নেপাল থেকে যারা ডক্টররা আছেন, ওরা ফ্রি মেডিসিনও ডিস্ট্রিবিউট করছে। এবং আমরা যাদের প্রয়োজন, ওরা I check up করার পর যাদের চশমার প্রয়োজন, আমরা চশমাটা এটা আমার তরফ থেকে আমি এটা ফ্রির ব্যবস্থা করেছি।
আচ্ছা, এই বাগানে করার কারণটা কি, স্যার?
না, এই বাগান কিছু না, আমরা তো আজ এরকম এটা 3 দিনের এটা শিবির। এই 3 দিনের শিবিরে আজকে এটা রামপুরে হচ্ছে, কালকে হবে এটা দীর্ঘশ্রীকোনাতে এবং 3 নম্বর দিনে এটা হবে শিলকুড়ি গার্ডেন হসপিটালে। তো 3 দিনের শিবির এটা। আর এটা এন্টায়ার বরখোলা কনস্টিটিউয়েন্সি নিয়ে হচ্ছে। আমরা তিনটা যেটা ব্লক আছে, আমরা বরখোলা ব্লক, তাপাং ব্লক আর আমরা শিলকুড়ি যেটা ব্লক, ওই তিনটা ব্লকে আমরা এটা করছি।
এটা আজকে
আজকে এটার প্রথম দিন, প্রথম দিন।
কেমন পেশেন্ট দেখা হবে স্যার?
হ্যাঁ, এখন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত যত পেশেন্ট আসবে, তো ওরা টার্গেট আছে 500 পেশেন্ট। তো 500 থেকে যদি বেশি হয়, আমি ওদেরকে রিকোয়েস্ট করেছি, আমাদের যারা নেপাল থেকে ডক্টর আসছেন আর ওরা রাজি হয়েছেন, যদি 500 থেকে বেশি পেশেন্টও ওরা দেখবেন, কিন্তু সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ওদের একটা টাইম দিয়েছেন।
যারা চশমা লাগে ওদেরকে চশমা ফ্রি দেওয়া হচ্ছে?
চশমাও ফ্রি দেওয়া হবে।